ইসলাম আলমগীর দিয়েছে, আমার নেতা তারেক রহমান দিয়েছে। তাই বলে যারা আবুল হোসেনকে, আবু সাইদকে গুলি করেছে, তারা বহাল থাকলে এখনো, সেই পুলিশ যদি এখনো চাকরিতে বহাল থাকে, তাহলে তো আমাদের একটু মনোকষ্ট থাকবে। প্রতিবাদের এই অনুষ্ঠানে আমি বলতে চাই, জনগণের দাবি, আমি গ্রামে থাকি, গত পনেরো দিন বন্যায় সব বেঁচে গেছে। বন্যার্ত মানুষের কাছে যখন রিলিফ নিয়ে যায়, রিলিফ দেওয়ার আগে বলে, হাসিনার ষড়যন্ত্রকারীরা কি গ্রেপ্তার হয়েছে? দেখেন, শত কষ্টের পরেও আসল কথা বলার চেষ্টা করে Bangladesh টাকে বিক্রি করে দিয়েছেন। যেই এমপি এক কাপ চা খাওয়ার পয়সা ছিল না, যে ব্যবসায়ীরা সেদিন মিরপুরের সংসদ সদস্য বলেছিল, যারা চা দোকানে বসে আমার থেকে এক কাপ চা খেত তারা আজকে ব্যাংকের মালিক। আমার কথা নয়, আওয়ামী লীগের সাবেক একজন এমপির কথা, মন্ত্রীর কথা। প্রিয় ভাইরা, তাই জনগণ এখন জানতে চায়, আজকে তিন তারিখ, এত মামলার পরও কেন এখনো শেখ হাসিনার পরিবারের সদস্যদেরকে একজনকে গ্রেপ্তার করতে পারলেন না? গ্রেপ্তার করা দরকার। জনগণের কাছে এদের অবৈধ সম্পদের হিসাব নেওয়া দরকার। শুধু কয়েকজন এমপিকে ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে দেশ ত্যাগ নিষিদ্ধ করলে হবে না। দুই হাজার আট সাল থেকে যারা Bangladesh এ অবৈধভাবে জাতীয় সংসদের নাম ব্যবহার করে হাজার কোটি টাকা লুট করেছে, তাদের উপর নাম বিমানবন্দর, স্থল বন্দরে দিতে হবে, যেন দেশ ত্যাগ না করতে পারে। কাজ করতে হবে, কাজের মূল্যায়ন আপনাকে দিবে। কারণ বুক ভরা আশা নিয়ে আপনি Bangladesh এর দায়িত্ব নিয়েছেন। এ এক মাসও একটিবারও কেউ আপনার সমালোচনা করে নাই। আমরা আজকে রাজপথের কর্মী হিসাবে, Bangladesh এর একজন মুক্তিযোদ্ধা হিসাবে কথা দিয়ে গেলাম, আমরাও আবু সাইদ খোকনের মতো আপনার সরকারকে টিকিয়ে রাখার জন্য প্রয়োজনে বুকে আবার গুলি নিব। তবু Bangladesh এ যেন একটি গণতন্ত্রের মাধ্যমে Bangladesh এর তারেক রহমান আবার যেন এক মাথা এক ভোটে Bangladesh এর প্রধানমন্ত্রী হতে পারে।
প্রিয় ভাইয়েরা, তাই আজকে প্রতিবাদের এই অনুষ্ঠানে একটু ধৈর্য আপনাদের অবশ্যই ধরতে হবে। ষোলো বছরের জঞ্জাল, ষোলো বছরের অত্যাচার, ষোলো বছরের অবিচার, যারা এত শক্তি কোথায় পেল রে ভাই? বিশ্বের সবচেয়ে ধনী দেশ, গণতান্ত্রিক দেশ আমেরিকার অ্যাম্বাসেডারের গায়ে হাত উঠাতে পারে না। সে অহংকার হাসিনার শেষ। কিছু কিছু লোকের কথা শুনলাম ইউটিউবে এখনো ঘুরে, শেখ হাসিনার শেষ মুহূর্তে গিয়ে তার বাসায় বলেছেন, আমরা পাবলিকের টাকা লুট করেছি, আমরা চিনির কি বলে এটাকে সিন্ডিকেট করেছি, আমরা পেঁয়াজের সিন্ডিকেট করা মানুষ, ইনশাল্লাহ আমরা থাকতে একদিনের জন্য হলেও Bangladesh এর ক্ষমতা আপনাকে ছাড়তে হবে না। সে আশ্বাস দিয়ে এখন কোথায় আপনারা? আমি জানি না, এই সরকারকে অস্থিতিশীল করার যদি কোনো ষড়যন্ত্র আপনারা করে থাকেন, Bangladesh এর ইতিহাসে আবার নতুন করে ইতিহাসে লেখা হবে। কারণ এমন এক ব্যক্তিকে Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব দেওয়া হয়েছে যিনি Bangladesh কে বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াবার ব্যবস্থা করে নোবেল পুরস্কার নিয়ে আসছে, সেই ডক্টর ইউনূস। আপনি এখন ইনশাআল্লাহ পঁচিশ বছরের যুবক হতে হবে। আপনার সাথে যারা আছে তাদেরকে তেইশ বছরের যুবক হতে হবে। আপনাদের নেতৃত্বে Bangladesh এ প্রতিষ্ঠা হবে গণতন্ত্র। আপনাদের নেতৃত্বে আপনারা পথ দেখিয়ে দিবেন Bangladesh এ যেন আর শেখ হাসিনার মতো মহিলা Bangladesh এ যেন আর জন্ম না হয়। তাই দোয়া করবেন। জানি না বেঁচে থাকবো কিনা আর একটি সৎ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে সরকার গঠনের আল্লাহ পাক যেন তারেক রহমানকে সেই তৌফিক দান করেন। প্রতিবাদের এই সভা থেকে এই দুপুরের জোহরের নামাজের আগে আল্লাহর কাছে দোয়া করে যায়, এ আল্লাহ তুমি আমাদের ভরসা, তুমি আমাদের নেত্রী খালেদা জিয়াকে, তুমি আমাদের নেতা তারেক রহমানকে হায়াত দান করো। এমন যিনি উনিশশো একাত্তর সালে Bangladesh এর স্বাধীনতা যুদ্ধ করে ওই সংসদের উত্তর প্লাজায় চন্দ্রিমা উদ্যানে শুয়ে আছেন, আল্লাহ পাকের কাছে।
অতিথিদের প্রতি বিশেষ কৃতজ্ঞতা প্রকাশ করে আপনারা যারা উপস্থিত হয়েছেন প্রতিবাদের পক্ষ থেকে আপনাদের প্রতি বিশেষ কৃতজ্ঞতা জানিয়ে আমার আমাদের সবার কাজ এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।